আপনি কি হঠাৎ করে টাকা পেতে চান? তাহলে শুনুন এই গোপন মন্ত্র। এক, যারা অর্থকষ্টে ভুগছেন, অর্থ ধরে রাখতে পারছেন না, অর্থ আসার পথও বন্ধ হয়ে গিয়েছে, তাদের উদ্দেশ্যে এই মন্ত্রটি একশো আট বার ঠাকুরের আসনে বসে ধূপ দীপ জ্বালিয়ে পাঠ করতে হবে। নমো হ্রিং ক্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ মহালক্ষ্মৌ নম। এরপর একশো আট বার এই মন্ত্রটি, নারায়ণং শরণং গচ্ছামি। দুই, যারা ব্যবসা করছেন তারা এই মন্ত্রটি সকালে স্নানের পর লক্ষ্মী গণেশের সামনে পাঠ করলে ব্যবসায় উন্নতি হবেই। ও গাং গণপতয়ে সর্ববিঘ্ন হবায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নম। প্রতিদিন একশো আট বার জপ করলে ভালো। বিশ্বাস রাখুন, প্রতিদিন সকালে এই মন্ত্রটি জপ করুন, ফল নিজের চোখেই দেখবেন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও মন্ত্র জানতে সাবস্ক্রাইব করুন।